শীতকালে পালং শাকের পাশাপাশি উপকারী আরেকটি শাক হলো মেথি শাক। অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর এই শাক নিয়মিত খেলে শরীরের নানা রোগ দূর হতে পারে। এছাড়াও এটি ভিটামিন এবং খনিজে পরিপূর্ণ। তাই এই শাক প্রতিদিন পাতে রাখলে আখেরে লাভই হয়। স্বাস্থ্য বিশেষজ্ঞদের মতে, মেথি পাতায় উপস্থিত অ্যামাইনো অ্যাসিড শরীরের রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে। এছাড়াও এতে প্রচুর পরিমাণে ফাইবার থাকায় ডায়াবেটিস রোগীদের পক্ষেও খুবই উপকারী। ভালো খাদ্যাভ্যাস বা অসুখের ফলে হজমের সমস্যা আজকাল সাধারণ ব্যাপার। বিশেষজ্ঞদের মতে, মেথি শাকে প্রচুর পরিমাণে ফাইবার এবং অ্যান্টিঅক্সিডেন্ট থাকায় তা হজম শক্তির পক্ষে উপকারী। কোষ্ঠকাঠিন্য, বদহজম ও পেট ফাঁপা সমস্যা থেকে মুক্তি দিতেও সাহায্য করে এই শাক। এছাড়াও এটি অন্ত্রের ভালো ব্যাকটেরিয়ার পরিমাণ বাড়ায় এবং পরিপাকতন্ত্রকে সুস্থ রাখে। শীতকালে মুখরোচক খাবার বেশি খাওয়ার ফলে ওজন বৃদ্ধির একটা সম্ভাবনা থেকেই যায়। তাই শীতকালীন খাদ্য তালিকায় ফাইবারে সমৃদ্ধ এবং কম ক্যালোরিযুক্ত মেথি শাক খেলে খিদে কম পায় এবং পেট দীর্ঘক্ষণ ভর্তি থাকে। এছাড়াও অ্যান্টিঅক্সিডেন্টের কারণে বিপাকক্রিয়া ভালো হয়, ফলে চর্বি পোড়ানো অনেক সহজ হয়। কোলেস্টেরল দূর করতে সাহায্য করে মেথি শাক। এটি নিয়মিত খেলে শরীর থেকে খারাপ কোলেস্টেরল বেরিয়ে যায় এবং ভালো কোলেস্টেরলের মাত্রা বৃদ্ধি পায়। মেথি বীজে নারিনজেনিন নামক ফ্ল্যাভোনয়েড বৈশিষ্ট্য রয়েছে। এটি রক্তের লিপিডের মাত্রা কমাতে কাজ করে। মেথি শাক খাওয়া ত্বকের জন্য অনেক উপকারী। মেথি শাকে উপস্থিত অ্যান্টিঅক্সিডেন্ট ত্বককে সুস্থ রাখতে সাহায্য করে। মেথি শাক খেলে ব্রণ, দাগ এবং ত্বক সংক্রান্ত অন্যান্য সমস্যা থেকেও মুক্তি পাওয়া যায়। এছাড়াও এটি ত্বককে তরুণ এবং উজ্জ্বল রাখতেও সাহায্য করে। বয়স বাড়ার সাথে সাথে হাড়ের জয়েন্ট ফোলা এবং ব্যথার সমস্যা শুরু হতে থাকে। এই পরিস্থিতিতে নিয়মিত অ্যান্টিঅক্সিডেন্ট এবং অ্যান্টি ইনফ্ল্যামেটরি বৈশিষ্ট্য সম্পন্ন মেথি শাক খেলে সমস্যার সমাধান হয়। Bureau report, big news Bangla.